Sheikh Hasina বলেছিল, আমি শেখের বেটি, আমি কখনো পালাই না। মনে আছে? শেখ হাসিনা লম্বা গলায় বলেছিল, শেখের বেটি কখনো পালায় না। আমরা লক্ষ্য করতে পেরেছিলাম পাঁচই আগস্ট থেকে তার মাত্র চার দিন আগে ছাত্র জনতা আন্দোলন শুরু করেছিল। মাত্র চার দিনের ছাত্র জনতার আন্দোলনের কাছে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পালিয়ে গেছে কোথায়? সেই দাদাবাবুর কাছে। পার্শ্ববর্তী দেশ যারা আমাদেরকে সব সময় নির্যাতন করে, বাংলাদেশকে স্বাধীনতার দেশ, আমাদেরকে সেই স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট করবার জন্য যে দেশ সবসময় ভূমিকা পালন করে, আমরা সেই দেশকে বয়কট করেছি। আমরা ভারতকে বয়কট করেছি, ভারতের পণ্য বয়কট করেছি। আমরা এই দেশের স্বাধীনতাকামী মানুষ। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছে যারা, সেই স্বাধীনতা নিয়ে কেউ ছিনিমিনি খেলবেন, আমরা কোনোদিন সেটা হতে দিব না। আজকে কৃষক জনতা জেগে উঠেছে। এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা অনুরোধ করব, যারা এই দেশটাকে আবারও অশান্ত করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে গুরুতর ব্যবস্থা নেওয়া হোক, তাদেরকে ধরে ধরে গ্রেপ্তার করা হোক, নতুবা ছাত্র জনতা যেভাবে মাঠে নেমে গেছে, কৃষক শ্রমিক জনতা মাঠে নেমে তাদেরকে যেখানেই পাবে সেখানেই গণদোলাই দিয়ে আইনের কাছে আমরা সোপর্দ করব। বন্ধুরা, এদেশের স্বাধীনতা করেছে যারা, যারা এদেশের জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমাদের স্বাধীনতার পতাকা যারা উড্ডয়ন করেছে, সেই স্বাধীনতার সেই রক্তের সাথে যারা বেইমানি করবে তাদেরকে বাংলার মাটিতে আমরা জায়গা দেব না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ বছর আন্দোলন করেছেন, দীর্ঘদিন কারাবরণ করেছেন, কিন্তু উনি বলেছিলেন, এদেশ আমার, এদেশের মা মাটি মানুষ আমার, এদেশের মানুষকে আমি ভালোবাসি, এদেশ ছেড়ে আমি কোথাও যাব না। বিগত সরকার তাকে নির্মমভাবে কারাগারে রেখে তাকে বলেছিলেন দেশ থেকে চলে যেতে, চলে গেলে তার বিরুদ্ধে কোনো মামলা দেওয়া হবে না, তার সন্তানের বিরুদ্ধে কোনো মামলা দেওয়া হবে না। খালেদা জিয়া বলেছিলেন, এদেশের মা মাটি মানুষকে বিএনপি ভালোবাসে, বিএনপি কখনো এদেশ থুয়ে, এদেশের মা মাটি মানুষকে থুয়ে আমি কোনোদিন পালিয়ে যাব না, আমি কোনোদিন যাই নাই। খালেদা জিয়া নির্যাতিত হয়েছেন, খালেদা জিয়া দীর্ঘদিন জেল খেটেছেন, খালেদা জিয়া কিন্তু আপনাদের আমাদের থুয়ে, এদেশের মা মাটি মানুষকে দিয়ে দেশ ছেড়ে কোনোদিন পালিয়ে যায় না।